জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। জগন্নাথ, বলরাম, সুভদ্র, এদিকে দর্শন করে নাও সকালবেলারই ভিডিও। এই দেখো, আর মাকে তো তোমরা দেখতে পাবে না, মাকে যেহেতু মানে বিসর্জন হয়ে গেছে মায়ের, তাই এই দেখো। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ ঠিক এখানটাতে মায়ের মানে বেদি ছিল, বেদিটা ভেঙে দেওয়া হয়েছে, যেহেতু নতুন করে ওই ঘরটায় বেদি হবে মায়ের, সেটার জন্য। চলো তোমাদেরকে দেখাই। দশকর্মা সব কিছু মাল চলে এসছে। এই দেখো, এইগুলো সব রেডি করা হয়েছে, এখনও সম্পূর্ণ সব কিছু এখনও কিছু করা হয়নি। আজকে ঠিক মা চলে আসবে, সেই ভিডিওটাও মানে তোমরা পাবে, তোমরা দেখতে পাবে। আর এই দেখো ঠিক এইভাবে সব কিছু রাখা হয়েছে। আর এই ঘরগুলোতে মাকে চান করানো হবে, যেই সময় মা আসবে সেই সময় মানে এই ঘটে মানে মাকে চান করানো হবে। এই ঘটে করে দুধ গঙ্গা জল দিয়ে মাকে চান করানো হবে। আর এই চিকের মধ্যে মালা আছে, আর এটা ছাল, সব কিছু মানে হোমের যেগুলো লাগবে সেগুলো সবই নিয়ে চলে আসা হয়েছে। আর এই দেখো ঘরটা তোমরা মানে আগে যেভাবে দেখেছো ঠিক সেভাবে নেই। এইটাই এইটা মানে ঘরের ভেতরটা সব মানে ছড়িয়ে বড়িয়ে আছে সব কিছু। আর এই দেখো এই দিকটা তো সব রান্নার সব কিছু রাখা আছে এই ঘরটার মধ্যে। চলো তোমাদেরকে নিয়ে যাই ঠিক মায়ের ঘরটা। তবে সেরকম এখনও ছাউনি হয়নি। আর ওখানে একটা মাসি বসে আছে, বাসনগুলো এখানে বার করা হয়েছে, এখনও ধোয়া হয়নি, এবার ধোয়া হবে। চলো মায়ের বেদিটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর এইটা লাল শালু এখানটায় পড়ে গেছে। আর সম্পূর্ণ তোমরা মানে ভিডিওটা দেখবে। আর ঠিক এখানটায় এইরকম করে মানে এ করা হয়েছে। আর এইখানটা জায়গা করা হয়েছে, এখানটা মাকে চান করানো হবে। ঠিক আগের যেটা তোমরা দেখেছো, আগের যে পরিবেশটা, যে ঘরটা তোমরা দেখেছিলে সেরকম এখন নাই। চলো মায়ের বেদিটা তোমাদেরকে দেখায়।
কি হলো, পিসি পিসি করেই যাচ্ছে।
ওখানে মা লেগেছে।
চলো, এটা ঠিক মায়ের বেদি, এখন আলপনা হচ্ছে, এখন আলপনা দিচ্ছে। আর যেহেতু আজকেই মা চলে আসবে সেটার জন্য এই দেখো
ও পিসি বড় করো, বড় করো।
অনেক বড় জায়গার মধ্যে আলপনাটা দেওয়া হচ্ছে।
রিয়ানকে একটু দেখা।
এই দেখো কত সুন্দর লাগছে। এটা পুরো হাতে তৈরি করছে। এই দেখো হাতটা তোমরা দেখতে পাচ্ছ। সকাল থেকে নিয়ে মানে এটা শুরু করেছে, পুরো বেদিটাই
জম যায় চুপ কর, চুপ কর, চুপ।
করা হচ্ছে। আর আজকে মা চলে আসবে, তোমরা সবাই দেখতে পাবে। এখনো মানে দেরি আছে, এটা বেদির মধ্যে করছে,
আর এটা এটা যে করছে ওটা ওর নিয়ে একটু বলো, যে করছে ও কিছু বলবে কি?
কিন্তু খুব সুন্দর মানে ফুটে উঠেছে। হ্যাঁ, এটা মানে কি বলে, আমাকে পিসি বলে, এইটা হচ্ছে ভাইঝি হয়, ভাইঝিটা আলপনা দিচ্ছে। এই দেখো,
এর জন্য পাত্রী লাগবে,
ওকে তো সামনে নিয়ে আসতে পারবো না, এটাই
অফিস হালকা
এখন নয়, পরে আসবে।
পরে আসবে। আলপনাটা কেমন দেয়া হচ্ছে মায়ের এখানটা তোমরা সম্পূর্ণ ভালো করে দেখে আমাকে কমেন্টে লিখে জানাবে কেমন হচ্ছে। আর সব
কর
সময় এই একটা বাচ্চা, এই ভাইপোটা সব সময় পিসি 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 করেই যায়, তাই তো মাথায় হাত দিচ্ছে।
এই বাবা, দেখ কাদা করেছে রে, দেখ দেখ, হ্যাঁ কাদা করল, সেই নিয়ে শু করছে।
জলটা ফেলে দিয়েছো? ব্যাস,
আরে এবার কাদা করে দিয়ে রে,
না তোমার জন্য এইটা জলটা এরকম হয়ে গেল, দেখছো তো পুরো ঘরটা মানে ভিজে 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 আছে।
ওর জন্য, ওর জন্য, ওর জন্য সারাদিন চুলুম ফুলুম করছে। চুপচাপ ওখানে বসা,
মানে কি বলবো, মানে ঘরটা এখনো সেরকম কোনো কিছু হয়নি, তবে গেটটা এখনো লাগানো হয়নি।
এখানে চুপচাপ বস, এখানে বস, চুপচাপ ওখানে বস, ওখানে যাবি না। হ্যাঁ, ওখানে বসে থাক,
মা এখন কখন চাইবে, মায়ের মন, মা যখন ডাকে সাড়া দেবে তখনই।
হয়ে যাবে আস্তে আস্তে।
দরজা মানে করা হয়েছে, কিন্তু এখনও সেই দরজাটা লাগানো হয়নি, তবে আজকেই হয়ে যাবে। কিন্তু আলপনাটা দেখে খুব সুন্দরই লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক এই জায়গাতেই এই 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 মধ্যেই মা থাকবে, মানে শুধু একটা মা নয়, পাঁচটা মা। আগের ভিডিওতে আমি যেহেতু বলেছি, তোমরা দেখতে পাবে অবশ্যই। আর কমেন্টে লিখবে জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়।
হানি
কেন এরকম করছো?
তুই ছুটছিস কেন?
দেখো এখানটা কি হয়ে যাচ্ছে।
আবার ওইখানে ইয়ে করছিস, তুই চুপচাপ বসতে পারো না?
দিদিকে ঠিক করে আলপনা দিতে দাও।
হ্যাঁ, চুপচাপ বসতে পারে তো শুনতে ভালো লাগছে না তো?
লতিকে ডেকে, লতিকে ডেকে দে দেখি, তাহলেই হয়ে যাবে।
তোকে শুনতে ভালো লাগছে না?
ওইটাই তো, এত করে বলা হচ্ছে।
বস চুপচাপ, চুপচাপ বস,
আর বেদিটা যেহেতু একটু ভিজা ভিজা আছে, সেটার জন্যে একটু কেমন হয়ে গেছে মাঝখানটায়।
চুপচাপ বস।
ও ঠিক আছে, শুকিয়ে যাবে। এই ধারটার আলপনাটা কত সুন্দর ফুটে উঠেছে এইখানটায়, হেভি লাগছে, দারুণ লাগছে।
এই শুকনো তো এখানে ভিজে বলে এরকম লাগে।
আমি মায়ের বিষয়ে বলি, মা কিন্তু সাদা খুবই পছন্দ করে, সাদাতে লালেতে মায়ের খুব পছন্দ। এই দেখো ওই দিকটা হয়ে গেছে, এইখানটাতে করবে, এইখানটাতে।
হাত দিলে না, হাত দিলে মারবো, হাত দিলে দেবো।
জেঠিমা ব্যাগ নিয়ে ছাতা নিয়ে চলে এলো। আমার যেহেতু পুরনো বেদি আছে, সেখানেও মানে মায়ের পুজো হবে, সেটাই।
এই দেবী, এই সব মায়ের, এই সব মায়ের সব, এই সব
মায়ের সব ওই মায়ের জন্যে। তবে অনেক কিছু মানে এই জেঠিমাকে নিয়ে আছে বলার, আমি অবশ্যই বলবো, তোমরা দেখতে পাবে, তোমরা সবাই বুঝতে পারবে মানে কি করে এই জায়গাটা ঠিক হচ্ছে।
মায়ের জন্য সব কিছু করতে হয়, এই সব। এটা সামনে আগে আনতেই হবে এটাকে।
আচ্ছা ঠিক আছে, আবারও আমি আসবো পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মাকে আমি দেখাতে পারলাম না, সবাইকে জানাই, হ্যাঁ, সবাইকে জানাই শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল,
যাব না তো বাঁ হাতে করে একদম।
সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আর সব সময় আমি বলবো, তোমরা মায়ের নাম করে জলটা রাখবে, জলেতেই সব কিছু, মা এটাই সব, মা জলেরই মানে হ্যাঁ, মা জলের কথাই বলেছে, মা জলেতেই শুদ্ধ, জলেতেই সব কিছু। আর জলের আর এক নাম জীবন, এটা সবাই আমরা জানি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমি আবারও পরের ভিডিওতে আসবো। আমি মাকে এরপরে আবারও যখন আসবো তখন মাকে সঙ্গে করে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর তোমরা ভিডিওটা পাওয়ার মাত্র তোমরা শেয়ার করে দেবে, শেয়ার করবে, সঙ্গে সঙ্গে ফলাফল পাবে তোমরা, এটাই বলবো। ঠিক আছে। নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো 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 কালী নমো কালী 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 নমো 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 বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো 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 কালী নমো কালী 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 নমো নমো।
নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম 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 কালী নম কালী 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 নম নম। সবাইকে জানাই শুভ সকাল, সবাইকে জানাই তোমরা সবাই আসবে মায়ের পুজোতে, সবারই নেমন্তন্ন রইল, মায়ের প্রসাদ খেয়ে যাবে। আবারও পরের ভিডিওতে আসছি। জয় মা।